সুপ্রিয় ভাই ও বোনেরা, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তারা দেশেই আছেন। বাংলাদেশের প্রভাবশালী বেশিরভাগ মন্ত্রী এবং সংসদ সদস্যরা তারা দেশেই আছেন এবং তারা ঘুণাক্ষরেও টের পাননি যে তাদের সভানেত্রী শেখ হাসিনা পদত্যাগ করবেন এবং তিনি বিদেশ চলে যাবেন এবং এই বিষয়ে তাদের কোনো ইঙ্গিতও দেননি। তাদের সাথে নাম প্রকাশ না করার শর্তে তারা বলেন, অনেকজন সংসদ সদস্য এবং মন্ত্রী বলেন যে তার শেখ হাসিনার যে পরিবারবর্গ, তার ছেলে মেয়ে, তার ভাগনা ভাগ্নি, শেখ রেহানার ছেলে মেয়ে, তারা সবাই বিদেশে অবস্থান করে এবং শেখ রেহানা রবিবার বিদেশ থেকে এসেছিলেন এবং তাকে নিয়ে তিনি চলে যান। এবং গতকাল ঘটনার আগের রাতে তারা তাদের কয়েকজন প্রভাবশালী মন্ত্রী তার সাথে আলাপ করেছিলেন যে পদত্যাগ করলে কেমন হয়। তখন তিনি বলেছিলেন যে সেনাবাহিনীর কাছে পদত্যাগ করার কোনো রকম সম্ভাবনা নাই এবং এটা আইনের মধ্যে নাই, তিনি এটা করতে পারেন না, অনির্বাচিত কোনো সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন না। সে কারণে বাংলাদেশের প্রভাবশালী সমস্ত মন্ত্রী মিনিস্টার দেশে আছেন এবং স্পিকার শিরীন শারমিন চৌধুরী তিনিও সংসদ এলাকায় একদম দুপুর পর্যন্ত ছিলেন। পরবর্তীতে তিনি নিরাপদ আশ্রয় খোঁজে চলে যান। তো বিভিন্ন সন্ধ্যার সময় পর্যন্ত মন্ত্রী মিনিস্টারদের ফোন খোলা ছিল। তারা বলেন তিনি শুধু নিজের দিকে দেখলেন, তিনি নিজের দিকে দেখলেন, নিরাপদ আশ্রয়ের জন্য বাইরে চলে গেলেন। তিনি কোনোভাবেই আমাদেরকে কোনো ইঙ্গিত দেননি, আমাদেরকেও দেশ ত্যাগের পরামর্শ দেননি, আমাদের সাথে পদত্যাগের কোনো কথাই তিনি বলেননি। স্বাধীনতার সপক্ষের একটি দল, যে দল বাংলাদেশের স্বাধীনতার অগ্রণী ভূমিকা পালন করেছিল, বাংলাদেশ আওয়ামী লীগ, সে দেশের নেত্রী কোনোভাবেই মানুষকে না জানিয়ে বিদেশে চলে যেতে পারে না। তাদের কথা, স্বৈরাচার এরশাদেরও পতন হয়েছিল ছাত্র আন্দোলনের কারণে, গণ অভ্যুত্থানের কারণে, কিন্তু তিনি বিদেশে চলে যাননি, তিনি দেশেই ছিলেন, কারাগারে ছিলেন। তো তিনি যদি শেখ হাসিনা যদি আত্মসমর্পণ করতেন, তিনি কারাগারে যেতেন, হয়তো তার দেশের নেতাকর্মীরা আন্দোলন করে বা একসময় তার আইনি প্রক্রিয়া শেষে তিনি অবশ্যই বের হয়ে আসতেন। কিন্তু তাদেরকে এবং তাদের পরিবারকে বিপদে রেখে তিনি বাইরে যেতে পারেন না। এবং তাদের অনেকেই মন্ত্রী মিনিস্টাররা তাদের ফ্যামিলিকে তারা ভেবেছিল যে হচ্ছে দেশের পরিস্থিতি শান্ত হলে তারা বিদেশ থেকে নিয়ে আসবে, তারা বিদেশে কিন্তু কয়েকদিন আগে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু তাদের চিন্তাতেও ছিল না যেটা এমার্জেন্সি এইরকম পদত্যাগ হবে এবং তিনি বিদেশে চলে যাবেন। তো এগুলোর মূলে একটি কারণ আছে, সেটা হচ্ছে শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন বা তার আশেপাশের লোকজন, গোয়েন্দারা বুঝতে পেরেছিল যে তিনি যদি গণভবনে অবস্থান করেন তাহলে তার জীবনের শঙ্কা আছে। যেভাবে ছাত্র জনতা উত্তরা থাকে এবং শাহবাগ থেকে লক্ষ লক্ষ গণভবন অভিমুখে লং মার্চ করে যাচ্ছিল, তাতে এই জনরোষের কারণে কোনো কারণে হয়তো তার হত্যা হতে পারতো, আরও বিশ্রী ঘটনা ঘটতে পারতো। এই জন্য সেনাবাহিনী তড়িঘড়ি করে তাকে 45 মিনিট সময় দেন এবং এই 45 মিনিট সময়ের মধ্যে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করে তিনি পদত্যাগপত্র জমা দিয়ে তিনি ভারতে চলে যান, সেখান থেকে হয়তো তিনি যুক্তরাজ্যে চলে যেতে পারেন। তো কোটা সংস্কারের প্রথম থেকেই তিনি যে ভুল সিদ্ধান্ত নিচ্ছিলেন এগুলো মন্ত্রী এবং সংসদ সদস্যরা সেগুলো এখন স্বীকার করতেছেন। তারা বলতেছেন তার জেদ এবং ভুল সিদ্ধান্তের কারণে আজকে এই কোটা সংস্কার থেকে এত বড় কোনো রাজনৈতিক দলের হাতে না, শুধুমাত্র ছাত্র জনতার হাতে তাদের এই পরাজয়টা ঘটে যায়। তো সময় থাকতে আসলে সবাইকে সাবধান হতে হয় এবং সহিষ্ণুতা এবং ধৈর্যের পরিচয় দিতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।